পুলিশ, র্যাব এবং আনসার, এই তিনটার পোশাক পরিবর্তন হচ্ছে, মানে পোশাকের রং পাল্টে যাচ্ছে, পোশাকের চেহারা পাল্টে যাচ্ছে। সরকার এটা সিদ্ধান্ত নিয়েছে। সোমবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত যে কমিটি ছিল, উপদেষ্টা কমিটির সভায়, সেখানে সিদ্ধান্তগুলি চূড়ান্ত হয়েছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি জানিয়েছেন কি হতে যাচ্ছে। রঙগুলো হবে, পুলিশের পোশাক হবে লোহার রঙের, মানে আয়রন কালার। র্যাবের পোশাক হবে জলপাই রঙের এবং আনসারের পোশাক হবে সোনালি গমের রঙের, মানে যেটাকে বলা হয় গোল্ডেন হুইট। তো এই পোশাকগুলো হয়তো আপনাদের কাছে প্রথম প্রথম একটু অচেনা মনে হবে, চোখে লাগবে হয়তো বা, যে এরকম পুলিশ তো দেখিনি, অথবা এরকম র্যাবও তো দেখিনি এর আগে। র্যাব যেমন আগে ছিল কালো রঙের, মাথার মধ্যে একটা রুমাল বাঁধা, এক ধরনের একটা ভীতিকর ব্যাপার ছিল, তো এখন সেটা হয়ে যাচ্ছে জলপাই রঙের। তো ভালো, এগুলো হচ্ছে। এখন এটা কেন হচ্ছে? এটা মানে এই মুহূর্তে এটা খুব একটা জরুরি কাজ ছিল। বলা হচ্ছে যে না, এই গণ অভ্যুত্থানের কারণে সেই সময় পুলিশের যে ব্যবহার ছিল, পুলিশকে সরকার যেভাবে ব্যবহার করেছে, পুলিশকে, র্যাবকে, আনসারকে, এবং তাদের সঙ্গে যে সমস্ত ঘটনা ঘটেছে আন্দোলনকারী ছাত্র জনতার সঙ্গে পুলিশের যে সরাসরি যে মুখোমুখি যে অবস্থান ছিল, এই সমস্ত নানা কারণে এদের প্রতিও সাধারণ মানুষের এক ধরনের মানে সম্পর্ক তৈরি হয়েছে, নেতিবাচক সম্পর্ক তৈরি হয়েছে। আবার উল্টো দিকে ওদের মধ্যেও সাধারণ মানুষ সম্পর্কে আরেক ধরনের সম্পর্ক, এক ধরনের চিন্তা, এক ধরনের অনুভূতি জন্ম নিয়েছে। এটা কাটানোর জন্য এই কাজটা করতে হবে। যুক্তিটা কতটুকু গ্রহণযোগ্য এটা নিয়ে লম্বা বিতর্ক চলতে পারে। মানে পোশাক পাল্টে গেলে কি মানুষের মন পাল্টে যায়? ধরুন আমি আজকে যে পোশাকটা পরে আছি, আমি যদি কালকে পাঞ্জাবি এবং কোটি পরে বসি, তাহলে কি আমার মন পাল্টে যাবে? আমি কি অন্য মানুষে পরিণত হব? আমি এখন যে ভঙ্গিতে কথা বলি, যে সমস্ত বিষয় নিয়ে যেরকম বিশ্লেষণ করি, আমি যদি আমার পোশাকটা চেঞ্জ করে ফেলি, তাহলে কি আমার মনের ওই বিশ্লেষণগুলিও চেঞ্জ হয়ে যাবে? আপনাদের হয়? ভাবুন একবার মনে মনে যে হয় কি না। তাহলে এই পোশাক পরিবর্তন, ঢাক ঢোল পিটিয়ে পোশাক পরিবর্তন করতে হবে কেন?
এতে কী লাভ হবে? হ্যাঁ, আমাদের এখানে এরকম যে কখনো হয়নি আমি তা বলছি না, হয়েছিল একবার। 2009 সালের কথা আপনাদের মনে আছে, বিডিআর বিদ্রোহ হয়েছিল। সেই বিডিআর বিদ্রোহের পর নতুন যিনি ডিজি হিসেবে গেলেন সেখানে, তিনি যে প্রথম যে কাজটা করেছিলেন, বিডিআরের নাম পরিবর্তন করেছিলেন। আগে নাম ছিল বাংলাদেশ রাইফেলস, মানে বিডিআর সংক্ষেপে, সেটার নাম পরিবর্তন করা হলো বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবি। এটার একটা লজিক থাকতে পারে, কারণ বাংলাদেশ রাইফেলস কেন, তারা কি অন্য কোনো অস্ত্র ব্যবহার করে না, তাই না? কাজেই বর্ডার গার্ড বাংলাদেশ, এটা আমার কাছে মনে কিন্তু গ্রহণযোগ্য মনে হয়েছে। একটা লজিক তো থাকতে হবে, সেই লজিকটা ভালো ছিল। এবং তাদের কিন্তু ওই সময় বাহিনীর মনোগ্রামও পরিবর্তন করা হয়েছিল, পোশাকেও পরিবর্তন আনা হয়েছিল। তো পোশাক পরিবর্তনটা বিডিআরের কেন আনতে হলো, এটা আমার কাছে এখনও ক্লিয়ার না। ওই যে পোশাক পরিবর্তন করা হয়েছিল, তাতে কি বিডিআরের ক্যারেক্টার চেঞ্জ হয়ে গিয়েছিল? আমরা কি খুব কোনো সুফল পেয়েছি? বিডিআর কি সীমান্ত রক্ষায় আগের চেয়ে বেশি তৎপর হয়ে গিয়েছিল? চোরাচালান কি একদম নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল? কি হয়েছিল, কি লাভ হয়েছিল আমাদের? আগের যে বিডিআর ছিল সেই বিডিআরই ছিল, আগের মন মানসিকতা নিয়েই ছিল। আগের বিডিআর যদি দেশপ্রেমিক থাকে, পরের বিডিআরও দেশপ্রেমিক ছিল। তাহলে ডিফারেন্সটা কোথায়? তার সঙ্গে পোশাক পরিবর্তনের সম্পর্কটা কি? আমি এখনও ক্লিয়ার না, কিন্তু আপনারা বোঝেন কিনা আপনারা আমাকে হেল্প করবেন যদি মনে করেন। এটা করা হয়েছিল। এখন আমার কথা হলো কি যে আপনি হয়তো বলবেন যে এটা নিয়ে আমার এত আপত্তি কেন? আমার আপত্তি অন্য কোনো কারণ নাই। ধরেন আপনার যদি অনেক অর্থনৈতিক অবস্থা ভালো থাকে, আপনি দিনে তিনবার পোশাক পাল্টাতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার যদি চাল কিনতে গেলে ডাল কেনার পয়সা না থাকে, আপনার যদি এক বেলা খেলে আরেক বেলার খাওয়ার জন্য চিন্তা করতে হয়, সেই সময় আপনি যদি কারণে অকারণে পোশাক চেঞ্জ করতে যান, এটাকে কেউই ভালোভাবে নেবে না। আমাদের দেশ কি খুবই সচ্ছল অবস্থায় আছে? সচ্ছল অবস্থায় যে নেই তার সবচেয়ে বড় প্রমাণ তো এবছরে এই সপ্তাহ দুয়েক আগের কথা বলছি আমি, সব দুই সপ্তাহ না, তারও কম সময়, সরকার একই সঙ্গে শতাধিক পণ্য এবং সেবা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে। মানে সরকারের টাকা নাই, জনগণের পকেট কেটে, অথবা পকেট কেটে বলা ভুল হলো, আপনার পকেটের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে সরকার টাকা ছিনিয়ে নিচ্ছে। এই যখন তার অর্থনৈতিক অবস্থা, তখন তারা পুলিশ, র্যাব এবং আনসারের পোশাক পরিবর্তন করা প্ল্যান করেছে। তো এই পোশাকটা কি ফ্রি ফ্রি আসবে? জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব, উনি আর্মির বিশাল একটা কর্মকর্তা ছিলেন, অবসরপ্রাপ্ত, উনি বললেন যে সব পোশাক পরিবর্তিত হয়ে যাক, সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়ে যাবে।
পোশাক কিনতে হবে। কে কিনবে? টাকা কে দেবে? টাকা সরকার দেবে। পুলিশকে পোশাক সরকার দেয়। সরকার কত পুলিশ? আমাদের এখানে পুলিশের সংখ্যা এখন কমপক্ষে 2 লাখ। 2 লাখ পুলিশকে নতুন পোশাক সরবরাহ করতে হবে। এক সেট করলে তো আর হবে না, কারণ ওটা ধুয়ে এসে কি পরবে? তো এই যে একাধিক সেট পোশাক আপনি দিবেন পুলিশকে, টাকা লাগবে না ভাই? আপনি বলবেন যে ধীরে ধীরে পরিবর্তন করব, তার মানেটা কি? তার মানে আপনারা যখন একসঙ্গে বসে প্যারেড করবেন, কিছু বলবেন পুরনো পোশাক, কিছু বলবেন নতুন পোশাক, এটা কি একটা শৃঙ্খলা বাহিনীর চেহারা হতে পারে? ভাই এটাকে কি বলে? এখানে লজিক কোথায়? আর এখানে ফলটা কি? আপনি এর চেয়েও বেশি খরচ করতে পারতেন যদি এটা প্রয়োজনীয় হতো। প্রয়োজনটা কোথায়? আচ্ছা আপনি বলেন তো, সবচেয়ে বড় কথা যেটা, যখন আপনি কিছুটা ব্যয় করবেন, আপনাকে প্রথম খেয়াল রাখতে হবে এই ব্যয়টা কি উৎপাদনশীল কোনো খাতে ব্যয় হচ্ছে নাকি অনুৎপাদনশীল খাতে ব্যয় হচ্ছে। আপনি বলেন এই ব্যয়ের উৎপাদন ফলটা কি? এখান থেকে আপনি কি উৎপাদন করতে পারবেন এই ব্যয় থেকে? আপনি অন্য সময় করতেন যখন আপনার অঢেল টাকা খরচ করার জায়গা নাই, পোশাক চেঞ্জ করেন ভাই, কোনো সমস্যা নাই। আপনি দেশ চালাতে পারছেন না, আপনার হাতে টাকা নাই, কিছু বললেই বলছেন যে আগের সরকার সব টাকা নিয়ে গেছে। আগের সরকার যদি সব টাকা নিয়ে যেয়ে থাকে, তাহলে আপনি যে কম টাকা দিয়ে দেশ চালাচ্ছেন সেখান থেকেও আবার কিছু টাকা নিয়ে এখানে ব্যয় করছেন কেন? এতে লাভটা কার হচ্ছে? আচ্ছা পোশাক কি পরিবর্তন করবেন বলেন তো শুনি। পুলিশের কাছে একটা মানুষ কি চায়? অনেকে রসিকতা করে বলছে যে পুলিশের পোশাক বানান সমস্যা নাই, এই পোশাকের একটা আবদার তারা বলছে, একটা প্রস্তাব তারা দিয়েছে, সেটা কি জানেন? সেটা হলো পুলিশের পোশাকে যেন পকেট না থাকে। তারা বলছে পুলিশের যে শার্টটা প্যান্ট বা শার্ট বানাবেন অথবা প্যান্ট বানাবেন, ওখানে কোনো পকেট থাকা চলবে না। ফান করে বলছে, কিন্তু এটা কৌতুক মনে হতে পারে, রসিকতা মনে হতে পারে, কিন্তু এটা নির্মম সত্য। মানুষের ভয় পুলিশ নিয়ে, পুলিশ নিয়ে মানুষের মধ্যে এইটি হলো গিয়ে সাধারণ ধারণা যে পুলিশ মানুষের পকেট থেকে টাকা নিয়ে নিজের পকেটে ঢোকায়। চাঁদা 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা করে নিয়ে নিয়ে পকেটের মধ্যে জমায়। যে পুলিশের পকেট চায় না কেউ। আবার আরেক দল বলছে, আরেক দল রসিকতা করে আরেক দফা, হ্যাঁ পকেট থাকা চলবে, কিন্তু পকেট হতে হবে ট্রান্সপারেন্ট, যাতে টাকা টোকা ঢুকালে আমি দেখতে পাই। এগুলো হলো মূল কথা। আবার অনেকে বলছে পোশাক পরিবর্তন দরকার নাই রে ভাই, আগে তাদের চরিত্রটা পরিবর্তন করেন। পুলিশের চরিত্র পরিবর্তন করার জন্য আপনারা কি করেছেন সেটা বলেন।
কিছুই তো করেননি। কিছু কি করেছেন? কিচ্ছু করেননি। পুলিশ নিয়ে পরে কি করছেন? গত 6 মাস 7 মাস হলো আপনারা পুলিশের চরিত্র পরিবর্তন বলেন, পুলিশকে মোটিভেশন করা বলেন, আপনারা কোন কাজটা এ পর্যন্ত করতে পেরেছেন বলেন? বরঞ্চ আপনারা পুলিশের মধ্যে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে দিয়েছেন। পুলিশের মধ্যে একটা অনিয়ম এখন পুলিশের মধ্যে নিয়মে পরিণত হয়েছে। পুলিশ নিয়োগের ক্ষেত্রে আপনারা যা ইচ্ছা তাই করছেন। এসআই 3 শতাধিক এসআইকে বলা মাত্র বের করে দিলেন, কোনো কারণ নাই।